আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে is the best music in my country. Okay, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও ঘুরতে। যদি ঘোরার সময় ভালো বন্ধু থাকে তার তো কোনো তুলনা নেই। My best friend, can you tell your name please?
My name Ashil.
Ashil. And your Kami. She is a fan of Brazil.
Yeah.
Me also. সেও ব্রাজিলের সাপোর্ট করে, খুব ভালো ফ্যান। মানে আমাদের তিনজনের দেখা হয়ে গেছে, বন্ধুত্বটাও হয়ে গেছে খুব কাছ থেকে। আসলে ঘুরতে খুবই ভালো লাগে। সবাই জানেন, আমার যারা সম্মানিত ফলোয়ার্স আছেন, আমি বিভিন্ন সময় আমি ঘুরে থাকি বিভিন্ন দেশে, বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমি আপলোড করি আমার চ্যানেলে। আমি বিভিন্ন ইউরোপের culture, is my channel is Europe Lifestyle.
Okay.
All European lifestyle I show my YouTube channel, my page, Facebook page. So সে আমার খুব ভালো বন্ধু, is my best friend.
Okay, yeah.
France, and she is my best friend. So আমরা বিভিন্ন সময় ঘুরি, ঘুরতে ভালো লাগে, এনজয় করতে ভালো লাগে। আমরা তার কাছ থেকে একটু কথা বলবো। My friend, you like Brazil or no?
Yeah, I love it.
I love And you?
My favorite country.
Yes, I love it too.
Okay. আমরা আসলে ব্রাজিলের ফ্যান। ব্রাজিলের ফ্যান মানে কিউট, কিউট is কিউটের ডিব্বা লাইক। তো যারা এখনো আমার পেজটি ফলো করেন নাই বা আমার ইউটিউব চ্যানেল এখনো দেখেন নাই, তারা অবশ্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আসবেন। আমার ইউটিউব চ্যানেল খুবই পপুলার একটি চ্যানেল ছিল, এর আপনারা আগেই জানেন, কিন্তু বাট সম্প্রতি একটি কারণবশত আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না। আমি চলে আসছি রোমানিয়া থেকে ফ্রান্সে। তারপরে আসলে কিছু ভিডিও ছিল, আমি আপলোড ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, এখন থেকে প্রতিনিয়তই আপনারা ভিডিও পাবেন। আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, me and my friend, me and my friend. আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো বিভিন্ন সময়। আমরা আসলে বিভিন্ন পার্টগুলো এনজয় করতে চাই ইউরোপের লাইফগুলো নিয়ে। তো যারা এখনো আমার পেজটির সাথে যুক্ত হন নাই, অবশ্যই অবশ্যই আমার পেজটির সাথে যুক্ত হবেন। অ্যান্ড সুন্দর সুন্দর অবশ্যই যারা ফ্রান্সের ক্রাশগুলো যারা খেতে চান, তারা অবশ্যই ক্রাশের দেখা পেয়ে যাবেন। ক্রাশ আছে এখানে, ক্রাশ, তারা কিন্তু খুব ভালো বন্ধু, সেম টু মি, মানে খুবই best friend. He and she is the best friend in his life.
Yeah.
তো যাই হোক, আমরা অনেক আনন্দ করলাম, উল্লাস করলাম। ফ্রান্সের জীবনটা খুবই সুন্দর। You tell in song, you know song?
I must sing right now.
Yeah, right.
Can I put the lyrics?
No, you can.
A cappella.
Yes.
<laughs>
Okay.
Let me think about it because.
Okay, and you can start. And me also.
Vas-y, toi, commence un son.
Any song.
Viens, on chante la Marseillaise.
Any song.
<laughs> Okay.
Me also, me also.
Oui, viens, on chante la Marseillaise.
Do you know the hymn of France, like the Marseillaise?
Yes, you can try.
Vas-y.
Croix. Can you film him?
Non.
You can try. It's nice music, no problem, my friend.
Vas-y. Un, deux. Allons enfants de la patrie,
<laughs>
After I show you nice music.
le jour de gloire et... Ah.
Right.
Bon, vas-y.
I can't sing. My voice is
Non, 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 vas-y.
I know, but you will
very bad.
Allez, un.
try. You are no singer, but you will try.
Vas-y, viens, on fait en même temps. Un, deux, trois. Allons enfants de la patrie, le jour de gloire est arrivé.
<laughs> No, sorry. I can't sing.
Mais I don't remember all the lyrics.
My, it's not. It's okay.
I'm sorry.
It's okay.
I know, I show.
Okay.
I try. You want?
Yeah, you try.
Okay. দিবানিশি তোমায় আমি, দিবানিশি তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? Thank you so much, my friend.
Thank you.
Thank you so Yes, and now I upload you.
Thank you for this song. Thanks.
I show you in my Facebook page, and I might show my YouTube channel.
Yeah.
You can.
What's the name of your YouTube channel?
My YouTube channel is Europe Lifestyle, and my Facebook page also Europe Lifestyle. Now I show you.
Can you write the name?
Yes, sir. তো দর্শক, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye.
আবারও নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকুন, আমাদের সাথেই থাকুন।
Bye.
অন্য কোনো একটি জায়গা, নাইস প্লেসে আমাদের দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।